খাই দেখেন,
টক টক টক।
না না না, চা কেমন লাগে?
পানি।
Hello, আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সেই সাথে অনেক ব্যস্ত আছি। সবকিছু মিলায় ভ্লগ প্রত্যেক দিনই শুরু করি, দেখা যায় যে শেষ পর্যন্ত আর করতে পারি না। তো আজকের ভ্লগটা 3-4 দিনের একটা মিলিত ভ্লগ।
বেবি কই বেবি?
এখানে বেবির হাত এইটুক, বেবির দাঁত এইটুক,
আর তোমার হাত?
আমার হাত এইটুক,
ছোট্ট একটা হাত।
Japan এর ওয়েদারের নাই কোনো ঠিক ঠিকানা। এই সকালে দেখা যায় একদম সুন্দর রৌদ্রোজ্জ্বল দিন, একটু পরে হচ্ছে নামবে বৃষ্টি, তারপরে সেই ধুমায় বৃষ্টি, সেই থেকে টাইফুনের মতো ঝড়। এটা তো আমাদের নিত্য নৈমিত্তিক ব্যাপার ইদানিং। এই বেগুনি রঙের এই যে গাছটা না, এই গাছটার নাম হচ্ছে পার্পল হার্ট। গত বছর আমার পাশে বাসার প্রতিবেশী আমাকে ছোট্ট একটা ডাল দিয়েছিল। এত বেশি এটা হয় যে এটা আসলে কন্ট্রোল করা যায় না দেখে সাফনের বাবা অনেকগুলা কেটে ফেলে দিয়েছে। আমি একটা ডাল হাতে নিয়ে চিন্তা করলাম যে এটা বাসার ভিতরে আমার যে ইনডোর প্লান্টগুলো আছে ওইখানে একটা জায়গায় যে লাগায় রাখি, দেখি ঘরের ভিতরে হয়। আজকে রান্না করব পাবদা মাছ বেগুন দিয়ে আর বাঁধাকপি ভাজি। আমাদের এক বাঙালি ভাই ভাবি আমাদের খুব কাছাকাছি একটা বাড়ি কিনেছে, তো ওনাদের নতুন বাড়িটা আমাদের দেখতে যাওয়া হয়নি। আর যেহেতু আব্বা আম্মা আসছে এই উপলক্ষে ভাই হচ্ছে আমাদেরকে দাওয়াত দিছে, তো আজকে রাত্রেবেলা আমরা সেখানেই ডিনার করব। তাই দুপুরবেলা খুব বেশি রান্না টান্না করছি না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাগুলোকে আম্মার কাছে দিয়ে আমি আর সাফনের আব্বু যাচ্ছি নিতরিতে। যেহেতু ভাই ভাবির নতুন বাড়ি, তো ঘর সাজানোর জিনিস এখন দিলেই হয়তো সবচেয়ে বেশি উপকার হবে। এই জন্য নিতরি থেকে টুকটাক যা ভালো লাগলো সেই জিনিস হচ্ছে ওনাদের জন্য নিয়ে নিলাম। আর নিতরিতে এখন আমার সবচেয়ে পছন্দের গিফট আইটেম হচ্ছে এই যে এই ওয়াল হ্যাঙ্গিং, এই যে ডেকোরেটিভ পিস। ইদানিং যার বাসায় দাওয়াত খেতে যাই আমি এটা তো মাস্ট নেই, সাথে হয়তো অন্য কিছু। আর আম্মার জন্য এয়ার টাইটের কাচের এই দুইটা বাটি নিয়েছি, বাংলাদেশে আম্মাকে দিয়ে দিব। এখানে না অনেক সুন্দর সুন্দর পাপোশের উপরে সেল ছিল, আমার এই পাপোশটা এত ভালো লাগছিল, কিন্তু সাদা রঙের কোনো কিছু কেনার সাহস আমার এখনো হয় না, কারণ আমার বাচ্চারা সারাদিন খাবার ফেলে। জিনিসটা খুবই সুন্দর ছিল আর এটার দামও মনে হয় 4000-এর মতো ছিল, খুব বেশি দামও না। আর জিনিসটা দেখতেও অনেক সুন্দর, ধরেও অনেক আরাম এবং খুব সহজে ওয়াশ করা যাবে। কিন্তু বাসায় ছোট বাচ্চা থাকলে সাদা জিনিস মেনটেন করা অনেক কষ্ট। থাক, আজকে আর এটা নেওয়া যাবে না, যখন বাবুরা একটু বড় হবে তখন ইনশাল্লাহ এরকম জিনিস কিনতে পারবো।
কাদের বাসা?
আমাদের।
অনেক সুন্দর তোমাদের বাসাটা। একটু হাক করো তো দেখি, একটু হাক করে দাও তো। এই যে আরেকটা বেবি কিরকম করে বেঁধে দিয়েছি, ওরে বাবা রে বাবা। সানায়া, একটু সানায়া জুটিটা চাই। আমার তোমার এটা ওকে দিয়ে দাও, ও তোমার এটা চাচ্ছে।
না,
জানলা দিয়ে ছেড়ে দাও তো দেখি তো।
ওই দিন আর ব্লগ করা হয় নাই। আর এটা ছিল পরের দিন। পরের দিন সকালবেলা একদম পুরা ঝড় তুফান ছুটছে, সেই বাতাসের টাকাটাকিতে হচ্ছে ঘুম ভেঙে গেছে। পরে দেখি যে কাপড় চোপড় উল্টায় পাল্টায় নিয়ে যেতেছে, এত পরিমাণ বাতাস। ওই যে সামনের দোতলা বিল্ডিংটা, এখানে সামনে দেখেন একজন বৃদ্ধ লোক সাইকেলে কাভার দিচ্ছে। এই পুরো বাড়িটাতে ভদ্রলোক একা থাকে, কখনো একটা জানালা খুলতে দেখি নাই, কখনো একটা দরজা খুলতে দেখি নাই।
বাইরেও বের হয় না তেমন একটা, ঘরের মধ্যে যে কি করে সারাদিন।
আর ভদ্রলোকের বয়সও মনে হয় 90+ হবে। একটা মানুষ 90 বছর এরকম একা একা বেঁচে থাকার চাইতে আমার মনে হয় যে 60 বছর পর্যন্ত যদি পরিবার পরিজন একসাথে নিয়ে বাঁচে সেটাও মনে হয় ভালো।
ভাইয়া, সাফান ভাইয়া।
সাফান ভাইয়ের
আর এখানে আমার আছে।
ছোট্টবেলার সাফওয়ান। তোমারও আছে?
দেখো।
এটা
ও শোনায় নাকি এটা?
ইচিবান না।
সেটা কখনের ছবি বলো তো?
আমি প্রথমে স্কুলে যাইছি সেই দিন।
সেই দিনের?
দুপুরে রান্না করতে চলে আসছি, আর আজকে রান্না করব চিংড়ির মালাইকারি, ব্রকলি ভর্তা, বাঁধাকপি ভাজি আর ডাল। প্রতিদিনই অ্যাকচুয়ালি ফ্রেশ রান্না করার চেষ্টা করছি, যেহেতু আব্বা একটু ফ্রেশ খেতে পছন্দ করে। আর এই চিংড়ি মাছটা কিন্তু আম্মা বাংলাদেশ থেকে নিয়ে আসছিল। অনেকে জিজ্ঞেস করছেন যে মাছ আনা যায়, মাছটা ভেজে যদি একদম এয়ার টাইট করে নিয়ে আসা যায় তাহলে ওই মাছ আনা যায়।
কিনা। গত
কয়েকদিন ধরে টেম্পারেচার এত বেশি ছিল যে বাইরে যে সোহানাকে নিয়ে একটু যাব তার কোনো উপায় নাই। তো এখন একটু টেম্পারেচারটা ডাউন হয়েছে দেখে ভাবলাম যে আজকে একটু আমরা কোথাও ঘুরতে যাই। তো ঘুরতে যাই মানে হচ্ছে কোনো ইনডোরেই যাই। তো আমরা সবাই মিলে একটু কষ্ট করতে গেলাম।
Japan এ
কিছু ক্রাইসিসের জন্য যেটা হয়েছে, বর্তমানে চাল হচ্ছে স্টক আউট হয়ে গেছে, চালের দাম বেড়ে ডাবল হয়ে গেছে। তো সেই চাল খুঁজতে হচ্ছে আমরা গেছিলাম কস্টকোতে, যে ওখানে হয়তো বা আমরা পাবো চালটা, কিন্তু চাল ওখানেও ছিল না।
হাঁটতে হাঁটতে
দেখলাম একজন ভদ্রমহিলা ওয়াসাবি চিপস দিচ্ছে সবাইকে, তো সেটা একটু টেস্ট করার জন্য আব্বা আম্মাকে খাওয়াইলাম, কারণ তারা তো কখনো ওয়াসাবি খায়নি।
দাও খাই দাও, দাও খাই দেখেন একটু,
আব্বা একটা খান।
কি জিনিসটা কি? তুমি খাও দেই, তুমি খাও, তুমি খাও,
খাইলে তো বুঝবেন। খাই দেখেন, না খাইলে বুঝবেন।
এটা চিপস, চিপস
তুমি একটা নাও, খাও।
মজা এটা।
হ্যাঁ, খুব মজা,
খান।
না, আপনি একটা খান। সরষের তেলের চিপস। এই যে দেখেন,
সরিষার তেলের চিপস কেমন? হ্যাঁ, আব্বার এক্সপ্রেশন চেঞ্জ করতেছে না।
ভালো।
ভিডিওতে আয়া পড়বে, এর লিগে কইতেছে না।
কি
ঝাল ঝাল
আমার গরম লাগছে।
জাজ আছে।
সাফওয়ানকে আমার গরম লাগছে। এখানে এসেছো কেন? পিৎজা খেতে?
হ্যাঁ।
হ্যাঁ, সানা কস্টকো পিৎজা খেতে আসে। আর কেন এসেছো? আর কি কিনতে এসেছো? আর কিছু কিনতে আসোনি তুমি? সানা আমার সাথে কথা বলতে ইন্টারেস্টেড না।
জাপানিজে এই দোকানটাকে কস্টকো বলে দেখে আমিও কস্টকোই বলি। এটার ইংলিশ নাম হয়তো বা কস্টকো। এই দোকানে আসলে সবসময় যেটা আমরা কিনি সেটা হচ্ছে এখানকার ফ্রেশ ভেজিটেবলস, আর এখান থেকে আমরা ফ্রুটস কিনি, যেটা এখান থেকে কিনলে একটু সাশ্রয় হয়। এরপরে এখানে একটা কাউন্টার আছে, ওদের নিজস্ব রেস্টুরেন্ট, সেখান থেকে আমরা একটা পিৎজা সবসময় নিই। এটা হচ্ছে চিজ পিৎজা, এর ভিতরে শুধু চিজ থাকে। তো সেটা হচ্ছে হোল নিলে দেখা যায় 1800 বা 2000 এরকম দাম পড়ে। যদিও পুরোটা খাওয়া যায় না, আমরা অর্ধেক বা যতটুকু পারি খেয়ে বাকিটা হচ্ছে আমরা সবসময় ফেরত নিয়ে আসি। তবে আব্বা আম্মার তো এইসব জিনিস একদমই পছন্দ না, বাইরের খাবার, তাদের ঘরের খাবার খেতেই বেশি ভালো লাগে। জাস্ট টেস্ট করার জন্য তাদেরকে একটু খাওয়াইলাম।
দেখুন বন্ধুগণ, কিভাবে এক হাতে বাচ্চাকে ধরে আর এক হাতে খেতে হয়।
হুম,
আম্মি তুমি একটু খাবে নাকি?
যখন আমরা ঢাকায় থাকতাম, মানে যখন চাকরি বাকরি করতাম বোনেরা, তখন আম্মার কোনো স্পেশাল ডেতে যেমন মাদার্স ডে বা তার জন্মদিনে তাকে নিয়ে রেস্টুরেন্টে যেতাম যেন কোনো ভালো কিছু একটা খাওয়াতে পারি।
সবাই
তো একবার এরকম হয়েছে, আমরা কেএফসিতে গেলাম সবাই মিলে, আম্মাকে চিকেন ফ্রাই খাওয়াবো।
তো চিকেন
চিকেন ফ্রাইয়ের অর্ডার দেওয়ার পরে আম্মা ওই প্রাইস লিস্ট দেখে এমন অবাক হয়েছে আর এতই বিরক্ত হয়েছে, বলতেছিল এইটুক চিকেনের দাম এত কিসের জন্য, তার চেয়ে আমারে তোমরা আস্ত মুরগি কিনাই না দাও, আমি সুন্দর করে চিকেন ফ্রাই বানাই দিব, কিসের জন্য এটুক চিকেন এত টাকা দিয়ে খাবো।
সে
কি আম্মা খাই দেখেন, খাইয়ে দেখেন।
টক টক টক।
না না না, কেমন লাগে?
পানি।
না, জিনিসটা কেমন?
আব্বা বিশ্বাসই করে না, আব্বা এবার খুললেই দেখছে এটা আসলেই পানি নাকি অন্য কিছু।
ঠান্ডা চা,
হ্যাঁ, ঠান্ডা চা।
ঠান্ডা চা।
একটা ঠান্ডা। পানি না, পানি না লাগে না।
আম্মা ভাষা হারিয়ে ফেলাইছে।
না না স্যার।
দেখ চেহারাটা কেমন করছে।
আর এই আমার বাচ্চা দুই খান, এদেরকে রেস্টুরেন্টে এসে কিছু খেতে দাও, হুড়মুড় করে খেয়ে নিবে 10 মিনিটের মাথায়। বাসায় ভাত তরকারি দিয়ে বসালে মনে হয় আধা ঘন্টায় খাওয়া হয় না। অ্যাকচুয়ালি ওদের দোষ দিয়ে লাভ কি, আমরাও তো ছোটবেলায় এরকমই ছিলাম। বাসায় আমরা যতই হেলদি খাবার রান্না করি দিক না কেন, ওই কোন বেলা একটু রেস্টুরেন্টে যায় কাচ্চি বিরিয়ানি খাবো, কোথায় যে কেউ একটু চিকেন ফ্রাই খাওয়াবে, এই তালে বসে থাকতাম। এখন আমরা বাসায় যাই আর আজকের ব্লগটাও এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।